ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দু, ফাকাদ ক্বালা আল্লাহু তাবারাকা ওয়া তাআলা ফিল কুরআনিল মাজিদ, ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম ثم لا يجدوا في أنفسهم حرجا مما قضيت ويسلموا تسليما। وقال النبي صلى الله عليه وسلم إن الله جعل الحق على لسان عمر وقلبه، أو كما قال عليه الصلاة والسلام। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দ্বিতীয় খলিফা ছিলেন। তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিভিন্ন সময় পরামর্শ দিতেন। ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যখন সমাজের মধ্যে কোনো ঘটনা ঘটে অথবা কোনো একটি বিষয় সম্পর্কে মানুষ মতামত দেয়, অভিমত ব্যক্ত করে, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই ঘটনা সম্পর্কে মতামত দিতেন, অভিমত ব্যক্ত করতেন। অথবা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কেন্দ্রিক নতুন যদি কোনো ঘটনা ঘটত, পরবর্তীতে দেখা যেত যে আল্লাহ রাব্বুল আলামিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই ঘটনাকে কেন্দ্র করে কোরআন নাজিল করে আল্লাহ রাব্বুল আলামিন ওই বিষয়টির ফয়সালা করতেন এবং ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতামতকে সত্যায়ন করতেন। এগুলোকে বলা হয় মুয়াফাকাত ওমর লিল কোরআনিল কারীম। আজ আমরা মুয়াফাকাতে ওমরের সূরা নিসার 65 নং আয়াত নিয়ে আলোচনা করব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম সুম্মা লা ইয়াজিদু ফী আনফুসিহিম হারাজাম মিম্মা কাদাইতা ওয়া ইউসাল্লিমু তাসলিমা। সূরা নিসার 65 নং আয়াতের অনুবাদ আলোচনার পূর্বে আমরা তাফসীরে ইবনে কাসির এই আয়াতের ব্যাখ্যায় একটি ঘটনা বর্ণনা করা হয়েছে। ঘটনাটি আমাদের আজকের আলোচ্য আয়াতের অর্থ বুঝতে সহায়ক হবে। দুই ব্যক্তি পরস্পরের মধ্যে ঝগড়া করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন। তাদের মাঝে যে বিষয়টি নিয়ে বিরোধ ছিল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানানোর পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজনের পক্ষে রায় দিলেন। স্বাভাবিকভাবেই কোনো ঘটনা ঘটলে দুই পক্ষের মধ্যে যে কোনো এক পক্ষেই রায় দেওয়া হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের দুইজনের ঝগড়ায় ফয়সালা করে দিলেন। যার পক্ষে ফয়সালা হলো তিনি সন্তুষ্ট হলেন, কিন্তু যার পক্ষে ফয়সালা হলো না তিনি অসন্তুষ্ট হলেন। তিনি সেই সিদ্ধান্ত বা সেই ফয়সালা গ্রহণ করতে পারছেন না।
অতঃপর যার পক্ষে ফয়সালা হয়েছিল সে দ্বিতীয় জনকে বলল, তুমি এখন কি চাও? ফামা তুরিদ, তুমি কি চাও? যে ব্যক্তির বিরুদ্ধে ফয়সালা হয়েছিল সে তখন বলল, চলো আমরা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে যাই। তখন দুইজনে মিলেই আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে তারা আসলেন। আসার পর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পূর্ণ ঘটনা খুলে বললেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের মাঝে ফয়সালা করে দিয়েছেন, তবে এই ভাই সেই ফয়সালায় সন্তুষ্ট হতে পারছেন না। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের কথা শুনে বললেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই ফয়সালা করেছেন তোমরা সেই ফয়সালার উপরেই থাকো, তোমরা সেই ফয়সালাকেই গ্রহণ করে নাও। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা বলার পর ওই ব্যক্তি তাও সন্তুষ্ট হতে পারলেন না। তিনি তখন বললেন, চলো আমরা ওমর ফারুকের কাছে যাই। তো দুইজনেই যখন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে আসলেন এবং পুরো ঘটনা তাকে খুলে বললেন, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের বর্ণনা শুনে যে ব্যক্তির বিপক্ষে ফয়সালা হয়েছে তাকে জিজ্ঞেস করলো, ঘটনা কি এভাবেই ঘটেছে? তখন সে বলল, জি। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদেরকে ওখানে দাঁড় করিয়ে ঘরের মধ্যে প্রবেশ করলেন এবং ঘর থেকে তলোয়ার নিয়ে বাহির হইলেন। যে ব্যক্তির বিপক্ষে ফয়সালা গিয়েছিল এবং সে যে সন্তুষ্ট হতে পারে নাই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফয়সালায়, তার মাথায় তলোয়ার দিয়ে একটা কোপ দিলেন, আঘাত করলেন এবং তাকে হত্যা করে ফেললেন। পরবর্তীতে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের সূরা নিসার 65 নং আয়াত নাজিল করেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম সুম্মা লা ইয়াজিদু ফী আনফুসিহিম হারাজাম মিম্মা কাদাইতা ওয়া ইউসাল্লিমু তাসলিমা। এই আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ইমানদার হওয়ার জন্য তিনটি বিষয়কে উল্লেখ করেছেন। এক নম্বর, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে লক্ষ্য করে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আপনার প্রতিপালকের কসম, তারা কখনো ইমানদার হতে পারবে না, তবে যদি তারা তিনটি কাজ করে তাহলে তারা ইমানদার হবে। এক নম্বর কাজ, তাদের পরস্পরের মধ্যে যে ঝগড়া বিবাদ হয় সেই ঝগড়া বিবাদের ফয়সালার ক্ষেত্রে আপনাকে তারা বিচারক গ্রহণ করবে। যদি তারা বিচারক গ্রহণ না করে তাহলে তারা ইমানদার হবে না।
দ্বিতীয় নম্বর, আপনি যেই ফয়সালা দেন তারা সন্তুষ্ট চিত্তে সেই ফয়সালা গ্রহণ করে নেবে। অর্থাৎ আপনি যে ফয়সালা করে দিবেন সেই ফয়সালার ক্ষেত্রে তাদের অন্তরের মধ্যে যেন আর কোনো দ্বিধাদ্বন্দ্ব না থাকে। তৃতীয় নম্বর, তারা আপনি যে ফয়সালা করে দিবেন এই ফয়সালাকে অবনত মস্তকে গ্রহণ করে নেবে। যদি এই তিনটি শর্ত তাদের মধ্যে পাওয়া যায় তখনই তারা পরিপূর্ণ ইমানদার হবে। তিনটি শর্ত আরেকবার আমরা জানি। এক নম্বর, যে তাদের পরস্পরের মধ্যে যে ঝগড়া বিবাদ হয় সেক্ষেত্রে তারা আপনাকেই বিচারক হিসেবে গ্রহণ করবে। দ্বিতীয় নম্বর, আপনি যেই ফয়সালা করবেন সেই ফয়সালার বিষয়ে তাদের অন্তরের মধ্যে যেন কোনো বক্রতা না থাকে, কোনো সংশয় না থাকে, দ্বিধা না থাকে। তৃতীয় নম্বর, আপনি যে ফয়সালা করবেন সেই ফয়সালা যেন তারা অবনত মস্তকে গ্রহণ করে নেয়। যদি তারা আত্মসমর্পণ করে গ্রহণ করে নেয় তাহলেই তারা ইমানদার হবে। উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে যে হত্যা করে ফেললেন, কারণ যে তারা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী হিসেবে গ্রহণ করেছেন, কিন্তু তার ফয়সালাকে তারা গ্রহণ করতে পারছে না সন্তুষ্ট চিত্তে। এই আয়াতকে কেন্দ্র করে বুখারী শরীফের আরো একটি ঘটনা উল্লেখ আছে। বুখারী শরীফ ইসলামিক ফাউন্ডেশন কর্তৃক প্রকাশিত 2204 নং হাদিস। আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটি বর্ণনা করেন। তিনি বলেন যে আনসারী এক ব্যক্তি হযরত জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে অভিযোগ করলেন হাররার একটি নালার বিষয়ে। অর্থাৎ হাররা নামক স্থানে একটি ড্রেন ছিল, নালা ছিল পানির, সেখান দিয়ে পানি আসতো জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জমিনে, আর আনসারী ব্যক্তির জমিনে পানি সরাসরি আসতো না, তারপরে আসতো। এই জন্য তিনি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে অভিযোগ করলেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, হে জুবাইর, তোমার জমিতে যখন পানি হয়ে যায় তুমি তখন পানিকে ছেড়ে দাও, যাতে তোমার প্রতিবেশীরাও পানি দিয়ে উপকৃত হয়। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই সিদ্ধান্ত দিলেন, তখন ওই আনসারী ব্যক্তি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন, তিনি আপনার ফুফাতো ভাই, এই জন্য আপনি এইভাবে ফয়সালা করলেন। হাদিস শরীফের মধ্যে আছে, ফাতালাওয়ানা ওয়াজহু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই কথা শোনার পর তিনি রাগান্বিত হলেন। হযরত জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আল্লাহর কসম, আমি মনে করি যে এই ঘটনাকে কেন্দ্র করে আল্লাহ রাব্বুল আলামিন সূরা নিসার এই ৬৫ নং আয়াত নাজিল করেছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিক নির্দেশনা গ্রহণ করে জীবন যাপন করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।